আমার নাম হলো ডাক্তার মোল্লা। গরুর পিছনে সুই মেরে গরুর পিছন করে দেই বললা।
গরু গাছ জোরে কাবা ভুটকা, এ ভুটকা ভুটকা গাছ কত লাগুছে না কে রে হারাম যত যাওয়া লাগবে।
কি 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 হয়েছে আব্বা?
এ ভাই এ গরু গাছ জ্বর আছে বা, যা তো যা ডাক্তার ডাকলে আয়।
আচ্ছা আব্বা আমি যাচ্ছি। আচ্ছা আব্বা আমি হুন্ডালে যাবো।
এই হারাম হুন্ডা কুটে বালু
কে মুই এই হুন্ডালে যাবো।
কি লেজা বলে যা, তাড়াতাড়ি ডাক্তার ডাকলে আয়।
আচ্ছা ভাই তাহলে যাচ্ছি। এ হুন্ডা চাকাত না পাম না, এটা নিয়ে যাবো।
আমার নাম হলো ডাক্তার মোল্লা। গরুর পিছনে সুই মেরে গরুর পিছন করে দেই বললা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই।
সুই ছাড়া আমার পিছন কে লাল করে দিল?
আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই, ওরে আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।
শালা আমার কে এইভাবে ফেলে দিল? এটা কি রে?
ও ডাক্তার, তুমি না আমার ভবিষ্যৎ নষ্ট করছিনি।
এই তুই কোথা থেকে আলু আপনার নিয়ে?
ও ডাক্তার, হাঙ্গে গরুর সমস্যা হচ্ছে।
এই কি সমস্যা আছে তোর গরুর ক?
ও ডাক্তার, হাঙ্গে গরুর তাই মাথা ঘুরছে আর বমি করছে।
হ্যাঁ কি করিস? তোর তো ডেলিভারি কাল।
ও ডাক্তার, ওইদিকে লয়, এটা হাঙ্গে বাড়ির গেট।
ও ভাই ফোন করে ডেলিভারি কাল, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। কোনটা?
এই গরু ডেলিভারি করা লাগবে, তুই কে গেল?
আরে কে করলো মানে? ওই তোমার এটা ভোটকা ওই ভাই আছে না কি আছে, ওই তো বলে গরু নাকি মাথা করছে, তারপর বলে ভূমি বলে করছে, ওই জন্য তো আমি ডেলিভারি করবো আমরা এটি।
আরে নয়, আরে মোর বেটা হয়, গরু গাছ জ্বর আছে তাই ওকে ডাক্তার পাঠাচ্ছি।
দেখি সরো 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 করে আমাকে।
ই কোন সাধারণ গরু নয় রে ভাই, গোলাটা কাল লাগেনি, এক ইনজেকশন ছাড়াই ভালোই করা যাবে না। শক্তিশালী একটা চেংড়া ডাকিলে আসো, এক ধরা লাগবে।
এ বা ভোটকা, তাড়াতাড়ি এদিকে আয় তো, গরু ধরা লাগবে।
আচ্ছা বা যাচ্ছি।
এ গরু ধর।
ও ডাক্তার, কোথায় ইঞ্জেকশন করনি?
আরে গরুর পাছা আর ওই ভুটকার পাছা বুঝা পারিনি, দুটা তো একই।
হে হে প্রভু,
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
ও ডাক্তার, মু বেটা ভোটকা বলো, ইঞ্জেকশনটা তাড়াতাড়ি বের করো। চলো যাই।
চলো চলো।
এই শালা ডাক্তার মোল্লা মোর পাঁচা ইঞ্জেকশন মারে বোল্লা করে দিতে রে।
ও ভাই, যা হওয়ার হয়েছে, এখন আমার ভিজিট দাও, আমি এখন চলে যাই।
এ তোর ভিজিট কয় টাকা?
তো ভাই মানুষের তো দশ হাজার টাকা লে, তা তোমরা হাজার পাঁচ টাকা দিও।
তুই কিসে ভালো ডাক্তার রে, তোর পাঁচ হাজার টাকা ভিজিট দেওয়া লাগবে।
এ ভাই, আমি আমি B S B S C S D S এরা সব পাস করে আছি, তুমি আমাকে যেন তেন ডাক্তার মনে করছেন?
এ তোকে এক টাকাও দেওয়া যাবে না, তুই তাড়াতাড়ি বেরোতে পারা।
এই নাম আমার মোল্লা, টেকা না দিলে তোর পাশা ইঞ্জেকশন করে দিবে, তোর পাশা করে দিবে বললা।
বাবা, এই শালা কয় কি রে? এই শালা ধরো তো।
ধর ধর ধর।